দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরা বৈ যোগিনী কোটি পরিবৃতা বৈ ভদ্রকাল্যৈ হ্রিং ওম ভগবত দুর্গা দেব্যা ষড়ঙ্গ দেবতাভ্যো স্বাহা। ওম হ্রিং যোগিনী কোটি দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ যোগিনী কোটি পরিবৃতা বৈ ভদ্রকাল্যৈ হ্রিং ওম ভগবত দুর্গা বৈ আবরণ দেবতাভ্যো স্বাহা। মঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমরা উড়িষ্যার বিখ্যাত চৌষট্টি যোগিনী মন্দিরে এসে উপস্থিত হয়েছি। এই চৌষট্টি যোগিনী মন্দির হীরাপুরে অবস্থিত। ভুবনেশ্বরের অদূরে যে হীরাপুর, হীরাপুরের চৌষট্টি যোগিনী মন্দির সারা ভারতবর্ষের একটি বিখ্যাত যোগিনী মন্দির এবং তন্ত্র সাধনার স্থল। বহু বছর আগে এখানে উড়িষ্যার রানী হীরা দেবী তন্ত্র সাধনা করতেন এবং যোগিনী চক্রে অংশগ্রহণ করতেন। আপনারা দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষে যে ছাদবিহীন মন্দির আছে তার মধ্যে উড়িষ্যার এই হীরাপুরের মন্দির অত্যন্ত বিখ্যাত। এই চৌষট্টি যোগিনী মন্দিরের ওপরে কোনো ছাদ নেই। এখানে উপাস্যা দেবী হচ্ছেন মহামায়া জগজ্জননী দুর্গা। যোগিনী কোটি পরিবৃতা মহাদেবী এখানে চৌষট্টি যোগিনীর দ্বারা পরিবৃতা হয়ে রয়েছেন। এখানে গাত্রে, মন্দির গাত্রে ষাট জন যোগিনী মূর্তি খোদিত রয়েছে এবং মাঝখানে যে মণ্ডপ, সেই মণ্ডপে রয়েছেন চারজন যোগিনী মাতা, আর তার সঙ্গে সঙ্গে ভৈরবরা রয়েছেন, আর দ্বারে দুজন দ্বারপাল রয়েছেন। চৌষট্টি যোগিনী মন্দির তন্ত্র সাধনার অত্যন্ত গুপ্ত এবং গূঢ় স্থল। এইখানেই পুরাকালে এবং পরবর্তী সময় যখন তন্ত্র সাধনা হতো সেই সময় এই দিব্য বেদিতে পঞ্চমকারাত্মক সাধন হতো। দিনের বেলায় এই মণ্ডপে চণ্ডীপাঠ, অন্যান্য পূজাকৃত্য এবং রাত্রে এই মণ্ডপে পঞ্চমকারাত্মক যে সাধন, সেই সাধন অনুষ্ঠিত হতো। হীরাপুরের রানী ছিলেন পঞ্চমকার সাধনায় সিদ্ধা। বিবাহের পর তিনি প্রতি রাত্রে এই মন্দিরে আসতেন। এই মন্দির ছিল তার গুরুর নিবাসস্থল। এইখানেই গুরুদেব তার অন্যান্য পার্ষদদের নিয়ে গুহ্য তন্ত্রক্রিয়া এবং সাধনা করতেন। রানী প্রতিদিন রাত্রে স্বজন পরিবৃত হয়ে এবং তার সখীদের দ্বারা সুরক্ষিত হয়ে শিবিকা আরোহণে এই মন্দিরে এসে পৌঁছতেন এবং পরদিন প্রভাতকালে আবার নিজের রাজভবনে ফিরে যেতেন। যাতে রানীর সাধনার কোনো অসুবিধে না হয় তার জন্য হীরাপুরের মহারাজ এই মন্দির নির্মাণ করে দেন, এখানকার সুরক্ষার ব্যবস্থা করেন। তন্ত্রের বহু প্রকীর্ণ উদাহরণ আজও পর্যন্ত মন্দির গাত্রে বিদ্যমান। যদিও পরবর্তীকালে মুসলমান আক্রমণে বিগ্রহগুলো খণ্ডিত হয়েছিল, তথাপি এই বিগ্রহগুলো অসামান্য। এখানে যে ষাট জন যোগিনী আছে, প্রত্যেকের আলাদা আলাদা করে কেশ বিন্যাস শৈলী লক্ষণীয়। একজনের কেশবিন্যাসের সঙ্গে অন্যজনের কেশবিন্যাস এক নয়। কেউ ময়ূর বাহন, কেউ ইন্দুর বাহন, কেউ মৃগবাহন, কেউ কচ্ছপ বাহন, কেউ বা নরবাহনা। এই রকম অত্যন্ত গুপ্ত গূঢ় যোগিনী সাধনের জন্য এই মন্দির ভারতবর্ষে অত্যন্ত সুবিদিত। আমরা আরও বিভিন্ন স্থল এই মন্দিরের দেখব এবং সেই সঙ্গে সঙ্গে এখানকার মাহাত্ম্য কথা আরও জানব।
দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরা বৈ যোগিনী কোটি পরিবৃতা বৈ ভদ্রকাलै হ্রিং ওম ভগবত দুর্গা দেব্যা ষড়ঙ্গ দেবতাভ্যো স্বাহা। ওম হ্রিং যোগিনী কোটি দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ যোগিনী কোটি পরিবৃতা বৈ ভদ্রকাलै হ্রিং ওম ভগবত দুর্গা বৈ আবরণ দেবতাভ্যো স্বাহা। ওম হ্রিং কালী কালী মহাকালী কৌমারী মধ্যং দেহি স্বাহা শ্রী কালী দেবম্বা বৈ স্বাহা। ওম হ্রিং ক্রিং কপালিনী মহাকপাল রূপে মানসে কপাল সিদ্ধি মে দেহি হুং ফট স্বাহা কপালিনী দেবম্বা বৈ স্বাহা। ওম ক্রিং কুল্লা বৈ সর্বকুল্লা দেবম্বা বৈ স্বাহা। ক্রিং ওম কুরুকুল্লে ক্রিং হ্রিং মম সর্বজন বশমানায় ক্রিং কুরুকুল্লে হ্রিং স্বাহা কুরুকুল্লা দেবম্বা বৈ স্বাহা। ওম ক্রিং হ্রিং ক্লিং ওম বিরোধিনী শত্রুচটয় বিরোধয় বিরোধয় শত্রু ক্ষয়ঙ্করী হুং ফট স্বাহা বিরোধিনী দেবম্বা বৈ স্বাহা। ওম শ্রীং ক্লিং চামুণ্ডে বিপ্রচিত্তে ষষ্ঠঘাতিনী শত্রুনাশয় এতাদ্দিনাবধি প্রিয়ে সিদ্ধিং মে দেহি হুং ফট স্বাহা বিপ্রচিত্ত দেবম্বা বৈ স্বাহা। ওম শ্রীং হুং হ্রিং ওম হুং ফট উগ্রা দেবম্বা বৈ স্বাহা। ওম হুং হুং উগ্রপ্রভে দেবী কালী মহাদেবী স্বরূপং দর্শয় হুং ফট স্বাহা উগ্রপ্রভা দেবম্বা বৈ স্বাহা। ওম ক্রিং হ্রিং হ্রৌং জিত্বা বৈ সর্বমন্ত্র ফলদা বৈ হুং ফট স্বাহা জিত্বা দেবম্বা বৈ স্বাহা। ওম হুং ক্রিং ক্রিং হ্রিং হ্রিং হজ বলম নীল পতাকে হুং ফট নীলা দেবম্বা বৈ স্বাহা। ওম ক্রিং ওম ঘনালয়ে ঘনাঘনে হ্রিং হুং ফট ঘনা দেবম্বা বৈ স্বাহা। ওম ক্রিং হুং হ্রিং বলাকাকালে অদ্ভুত পরাক্রমে অভীষ্ট সিদ্ধিং মে দেহি হুং ফট স্বাহা বলাকা দেবম্বা বৈ স্বাহা।
ওম ক্রিং হুং হ্রিং ঐং দশ মহামাত্রা সিদ্ধিং মে দেহি সত্তরং হুং ফট স্বাহা মাত্রা দুব্বম বা বৈ স্বাহা। ওম ক্রিং হ্রিং হুং ক্রিং ফ্রেং মুদ্রাং বা মুদ্রা সিদ্ধিং মে দেহি ভো জগন্মুদ্রা স্বরূপিণী হুং ফট স্বাহা মুদ্রা দুব্বম বা বৈ স্বাহা। ওম ক্রিং হুং হ্রিং ঐং নীচে পরমীচে প্রক্রমায় ওম ক্রিং হুং হ্রিং ঐং সোহং হুং ফট স্বাহা মুদ্রা দিব্যম বা বৈ স্বাহা। ওম আং ব্রাহ্মী দিব্যম বা বৈ স্বাহা। ওম নারায়ণী দিব্যম বা বৈ স্বাহা। ওম মাহেশ্বরী দিব্যম বা বৈ স্বাহা। ওম চামুণ্ডা দিব্যম বা বৈ স্বাহা। ওম কৌমারী দিব্যম বা বৈ স্বাহা। ওম অপরাজিতা দিব্যম বা বৈ স্বাহা। ওম বারাহি দিব্যম বা বৈ স্বাহা। নারসিংহ দিব্যম বা বৈ স্বাহা। ওম অসিতাঙ্গ ভৈরবায় স্বাহা। হ্রিং রূঢ় ভৈরবায় স্বাহা। ওম চণ্ড ভৈরবায় স্বাহা। হ্রিং ক্রোধ ভৈরবায় স্বাহা। হ্রিং উন্মত্ত ভৈরবায় স্বাহা। হ্রিং কপালি ভৈরবায় স্বাহা। ওম ভীষণ ভৈরবায় স্বাহা। ওম সংহার ভৈরবায় স্বাহা। ওম লাং ইন্দ্রায় পীতবর্ণায় ঐরাবত বাহনায় বজ্রহস্তায় সশক্তিকায় সপরিবারায় সুরাধিপতয়ে ভগবত দুর্গা পারিষদে স্বাহা। ওম রামগ্নয়ে রক্তবর্ণায় মেষবাহনায় শক্তিহস্তায় সশক্তিকায় সপরিবারায় তেজোধিপতয়ে ভগবত দুর্গা পরিষদে স্বাহা। ওম জাং যমায় কৃষ্ণবর্ণায় মহিষবাহনায় দণ্ডহস্তায় সশক্তিকায় সপরিবারায় রক্ষোধিপতয়ে পরিষদে স্বাহা। ওম কাং নৈঋতয়ে ধূম্রবর্ণায় অশ্ববাহনায় খড়গহস্তায় সশক্তিকায় সপরিবারায় রক্ষোধিপতয়ে পরিষদে স্বাহা। ওম বাং বরুণায় শুক্লবর্ণায় মকরবাহনায় পাশক্তিকায় সপরিবারায় জলাধিপতয়ে পরিষদে স্বাহা। ওম জাং বায়বে ধূম্রবর্ণায় মৃগবাহনায় অঙ্কুশশক্তিকায় সপরিবারায় প্রাণাধিপতয়ে পরিষদে স্বাহা। ওম কুং কুবেরায় শুক্লবর্ণায় নরবাহনায় গদশক্তিকায় সপরিবার দক্ষাধিপতয়ে ভগবত দুর্গা পরিষদে স্বাহা। ওম হাং ঈশানায় শুক্লবর্ণায় বৃষভবাহনায় শূলহস্তক্তিকায় সপরিবার গণাধিপতয়ে ভগবত দুর্গা পরিষদে স্বাহা। ওম হ্রিং অনন্তায় গৌরবর্ণায় গরুড়বাহনায় হস্তায় সশক্তিকায় সপরিবার নাগাধিপতয়ে ভগবত দুর্গা পরিষদে স্বাহা। ওম আং ব্রহ্মারুণবর্ণায় বাহনায় পদ্মশক্তিকায় সপরিবারায় প্রজাধিপতয়ে ভগবত দুর্গা পরিষদে স্বাহা। বজ্রায় স্বাহা। শক্তয়ে স্বাহা। দণ্ডায় স্বাহা। খড়গায় স্বাহা। পাশায় স্বাহা। কুশায় স্বাহা। গদায় স্বাহা। শূলায় স্বাহা। চক্রায় স্বাহা। পদ্মায় স্বাহা। ওম ত্রিশূলাদি দশ অস্ত্রেভ্যো স্বাহা। বৈ স্বাহা। ওম কুলদেবদেবীভ্যো স্বাহা। ব্রহ্মদেবদেবীভ্যো স্বাহা। নগরদেবদেবীভ্যো স্বাহা। স্থানদেবদেবীভ্যো স্বাহা। বাস্তুদেবদেবীভ্যো স্বাহা। দেবেভ্যো দেবেভ্যো স্বাহা। দেবীভ্যো স্বাহা। স্বাহা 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 স্বাহা
স্বাহা স্বাহা স্বাহা। ওম হ্রিং দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরা বৈ যোগিনী কোটি পরিবৃতা বৈ ভদ্রকালৈ হ্রিং হং সংগায়া সাবরণায়া সায়ুধায়া সবাহনায়া সপরিবারায়া সপীঠদেবতায়া যোগিনীগণ পরিবৃতায়া ভগবতী শিবসহিতায়া ভগবত দুর্গা দেব্যা স্বাহা।
যজ্ঞপথে পূর্ণং ভবতু যজ্ঞं যজ্ঞদেবতা ফলানি সম্যক গচ্ছন্তু স্বাহা।
মে হৃষ্যন্তু যজ্ঞ দেবতা ফলানি সম্যক যচ্ছন্তু স্বাহা। ওম হ্রিং দক্ষযজ্ঞ বিনাশিন্নয়ে মহাঘোরা বৈ যোগিনী কোটি পরিবৃতা বৈ ভদ্রকালৈ নম ভগবত দুর্গা বৈ স্বাহা।
যক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরা বৈ যোগিনী কোটি পরিবৃতা বৈ ভদ্রকালৈ নমো বৈ স্বাহা।
অমিতঃ পূর্বং প্রাণবুদ্ধি দেহ ধর্মাধিকারত জাগ্রত স্বপ্ন সুষুপ্তি অবস্থাসু মনসা বাচা হস্তাভ্যাং পদ্মাবতরেণ শীর্ষ্ণা যৎকৃतं যদুক্तं যৎকৃतं তৎসর্বং ব্রহ্মার্পণं ভবতু স্বাহা।
প্রাণবুদ্ধি ধর্মাধিকারত জাগ্রত সুপ্তাসু মনসা বাচা হস্তাভ্যাং পদ্মাবতরেণ শীর্ষা যৎকৃतं যচ্ছুतं ভবতু স্বাহা।
মানবীয়ं চ সকলাং চরণে ভব দুর্গা চরণে সমর্পয়ে।
চরণে সমর্পয়ে।
পূর্ণমদো পূর্ণমিদং। তন্ত্রের গুহ্য সাধনা লিঙ্গজন্যাত্মক। শাস্ত্রে যেমন বলা আছে যোগ কর্মসু কৌশলম, কর্মের কুশলতা বা কর্মের কৌশলই হচ্ছে যোগ, ঠিক সেই রকম তন্ত্রে লিঙ্গযোনি সমাযোগই হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয় এবং সেই সমাযোগের যিনি প্রধানা সহচরী বা প্রধান মাধ্যম তিনি হচ্ছেন যোগিনী। যোগিনী দেবী দুর্গারই অংশ বিশেষ। দেবী নিজেকে বিভিন্ন রূপে বিভক্ত করেছেন এবং সেই বিভক্ত রূপগুলি দেবী শক্তির সমতুল। এই জন্য লিঙ্গযোনি সমাহারাত্মক যে গুহ্য গোপন তন্ত্র সাধন, সেই সাধনের জন্য যোগিনী উপাসনা একান্ত আবশ্যক। হীরাপুরের এই চৌষট্টি যোগিনী মন্দিরে আমরা লিঙ্গজন্যাত্মক যোগিনী সাধনের বহু গুহ্য উপকরণ এখনো প্রকীর্ণ অবস্থায় ছড়িয়ে থাকতে দেখতে পাই। এখানকার মন্দিরের যে গঠন শৈলী তা একটি শিবলিঙ্গ গঠনের মতো। শিবলিঙ্গের যেমন গৌরীপট থাকে, গৌরীপটকে বলা হয় মাতৃচিহ্ন। এই মন্দির ঠিক সেই রকম মাতৃচিহ্নের মতো করে তৈরি করা আছে এবং তার মধ্যে দিয়ে যে মূল মণ্ডপটি আছে সেটি সামান্য উপর দিকে উঠেছে, সেটাকে আমরা বলতে পারি শিবলিঙ্গ।
অর্থাৎ গৌরীর মহৎ যোনিতে শিবলিঙ্গের যে সমাযোগ ঘটেছে তারই একটি প্রস্তরীভূত প্রকরণ আমরা এই চৌষট্টি যোগিনী মন্দিরে দেখতে পাই। তন্ত্রের বহু ক্রিয়াকর্ম প্রাচীনকালে এই মন্দিরে অনুষ্ঠিত হয়েছে। এই মন্দিরের মাটি অত্যন্ত ধন্য, তন্ত্রসিদ্ধ এবং সাধকদের উপকরণের জন্য, সিদ্ধি লাভের জন্য, সাধকদের মন্ত্রসিদ্ধি, মন্ত্র চৈতন্যের জন্য একান্তভাবে প্রয়োজনীয়। আমরা সেই দিব্য চৌষট্টি যোগিনী পীঠে আজকে ভারতবর্ষের কল্যাণ, শত্রুদের বিনাশ, বহিঃশত্রুর আক্রমণ থেকে সমগ্র ভারতবর্ষকে রক্ষা করবার জন্য মহাযোগিন্যাধীশ্বরী মহামায়ার কাছে পূজা, প্রার্থনা, হবন ইত্যাদি করলাম। শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের পক্ষ থেকে এই বিশেষ যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। যজ্ঞকর্তারূপে যজ্ঞ সম্পাদন করলেন আমার ব্যক্তিগত সচিব শ্রী প্রেমানন্দনাথ ভৈরব, সঙ্গে সহযোগিতা করলেন ব্রহ্মময়ী কালীবাড়ির প্রধান পুরোহিত পূর্ণানন্দনাথ এবং সেবক দুর্গানন্দনাথ। প্রত্যেকের সাগ্রহ সানন্দ সহযোগিতায় ভারতবর্ষের আভ্যন্তরীণ কল্যাণ, বৈদেশিক ক্ষেত্রে ভারতের জয় এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য আজকের এই ক্রিয়া অর্পিত হল।
কাপড় দাও না।